এই সাইডটা দিয়ে আপনারা পুরাটাই ভরাট করে নেন, আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, তো এরপরে ওনারা বললো যে না, এটা এইভাবে নিলে পরে নানাবিধ সমস্যা, অন্যান্য মানুষের সমস্যা হয়, তা ওনারা জায়গা দিচ্ছে না, তা আপনার এদিক দিয়ে দিতে হবে না। আমি বললাম যে না, আমি এদিক দিয়ে দিতে পারবো না।
এই দিক দিয়ে বাড়ির রাস্তা, এই দিক দিয়ে তো সম্ভব না, মহিলারা আছে বা অনেক সমস্যার লেগে ওদিক দিয়ে হারাই বলছে যে এদিক দিয়ে নিয়ে যাও, পরে আমরা এদিক দিয়ে রাস্তা নিয়ে গেছি গা।
সুবিধা এই যে বাড়ি করে মেলা মানুষের এটা দশ জনের সুযোগ সুবিধা বুঝে তারা নিছে।
এই সাড়ে চার একর জমির মাঝখান দিয়া মানে রাস্তা নিছে। পরবর্তী রাতের অন্ধকারে এটা তাদের ব্যক্তির সুবিধার্থে ব্যক্তির সুবিধার্থে এই ফসলি জমির উপর দিয়া সোজা রাস্তা করছে। কিন্তু এদিকে যে আমাদের যে এক দেড়শো লোক আছে, আমাদের একটা গোষ্ঠী এখানে ব্যাপারী আর ওই যে মল্লিকরা, রাস্তা এটাই সহজ, কিন্তু তারা ওইভাবে যায় নাই। এই রাতের আধারে চারটার দিকে প্লাস আমার এই পুরা জমির উপর দেয় এরকম একটা রাস্তা করছে, আরেকটা রাস্তা করছে। এ এ টাইপের যেটা ছিল এইটাই করার কথা ছিল। আমি তো রাস্তার পক্ষে, আমি তো নিষেধ করি নাই, কিন্তু বি টাইপের পরে এইরকম মাঝখানটা এটা জোরপূর্বক তারা এই রাস্তাটা করছে। এটা আমি ন্যায্য বিচার পাই। আমি যেহেতু এই সম্বন্ধে অভিযোগ ইউএনও সাহেবরে দিছি, পুলিশ সুপার মহোদয়কে জানাইছি, ওসি সাহেব মহোদয়ের তারেও জানাইছি যে আমি যাবো কোথায়, এটাই পার্সন। এখন আমরা সর্বশান্ত হয়ে গেছি, যেহেতু আমার হাল ধরার কোনো রাস্তা নাই, পঞ্চাশ বছর যাবৎ শহরে পড়ে থাকি, আর এই জায়গা জমি আছে আল্লাহ দিছে, বাপ দাদার বৈদিক সূত্রের সম্পদ, এইগুলি এইগুলি তো আমার বঞ্চিত করবার লাগে। আজকে রাস্তা নিয়ে গেছে, কালকে আমার এই জায়গা জমি সব নিয়ে যাবো, মানে জোর করলেই পাবে। আমার তো কোনো ইয়ে নাই, কোনো ব্যবস্থা নাই। আমি শিক্ষিত ফুলাবান সবই মাস্টার, একটা হাফেজ মৌলানা মুফতি, এদেরকে নিয়েই আমি এখানে তো মারামারি করতে পারবো না। এই আমার কথা, যাতে আমি এই রাস্তা তো আমি কোনো অবস্থাতেই আমার জীবন থাকতেও আমি এই রাস্তা আমি এই দ্বিতীয় টাইপের যেটা করছে এই রাস্তায় আমি দিব না।